দেশের সাড়া জাগানো সাংস্কৃতিক সংগঠন ইলহাক্ক নাশিদ ব্যান্ডের সম্মানিত পরিচালক। মঞ্চে আসছেন খালিদ সাইফুল্লাহ, মঞ্চে আসছেন খালিদ সাইফুল্লাহ। নারায়ে তাকবীর।
হ্যালো, হ্যালো, আলহামদুলিল্লাহ। Hello, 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 hello. একটু মনিটর একটু কম, আওয়াজটা একটু বাড়ান এটা। হ্যালো, আলহামদুলিল্লাহ। Hello, hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সিলেটের প্রিয় মুসলমান ভাইয়েরা, সবাই কেমন আছেন? আপনাদের এত চমৎকার অনুষ্ঠান আজকে হচ্ছে ওসমানীনগর ইসলামী যুব ফোরামের উদ্যোগে, এটা আপনাদের কাছে কেমন লাগছে? আমি জানি বরাবরই সিলেটের মানুষ অনেক বেশি ইসলাম প্রেমিক, অনেক বেশি রাসূল প্রেমিক, অনেক বেশি আল্লাহ প্রেমিক, ঠিক কিনা? হ্যাঁ, আপনাদের মধ্যে যে একটা সাংস্কৃতিক কাজ করে, আপনারা যে সঙ্গীত প্রেমিক, এটা আমি অনেক আগে থেকেই মোটামুটি জানি। আপনাদের গলার আওয়াজ, পাওয়ার অনেক বেশি, ঠিক না? আচ্ছা, আমাদের সাইনান ভাই, তারপরে আরেকজন প্রিয় শিল্পী, আপনাদেরকে এত চমৎকার করে নাশিদ শোনালেন, আপনাদের কাছে কেমন লেগেছে? তাদের জন্য একবার বলেন না মারহাবা। এবার আপনাদের এলাকার জন্য বলেন মারহাবা। আজকের অনুষ্ঠানের জন্য বলেন মারহাবা। যারা এত চমৎকার আয়োজন করেছেন তাদের জন্য বলেন মারহাবা। হ্যাঁ, আমার সাথে একটু গাইন মাঝে মধ্যে। আমি চাই আজকে আমরা সবাই মিলে আল্লাহ এবং তার রাসূলকে ডাকবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ এবং তার রাসূল যদি আমাদের প্রতি খুশি হয়ে যায়, আমাদের আর কিছু চাওয়ার আছে? একটু বলেন না, আছে? আজকে আমরা সবাই শিল্পী ইনশাআল্লাহ।
কয়েকটা লাইন দিন, মাইক্রোফোনে কয়েকটা লাইন দিন।
আমি শুরুতেই একটু ছোট্ট করে গাচ্ছি, এরপর ইনশাআল্লাহ আমার ব্যান্ডের সব শিল্পীরা আসবে, এরপর ইনশাআল্লাহ আপনাদেরকে একসাথে পারফর্ম করে শোনাবো।